আপুর হাতে মেহেদি লাগানোর জন্য তার ননদ এসেছে আজকে। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আর এটা হচ্ছে এঙ্গেজমেন্টের সেকেন্ড পার্টটা। তো এখানে হচ্ছে প্রথমে আপুর ননদ এসেছে, তো তাদেরকে আমি নাস্তা দিয়েছি সুন্দর মতো, ওরা যা খেতে পছন্দ করে। আর এসেছে হচ্ছে মূলত মেহেদি লাগানোর জন্য। আপুর হাতে মেহেদি লাগিয়ে দিচ্ছে তার ননদ। আর এখানে মেহেদিটা খুবই সিম্পল করে লাগানো হচ্ছে, যেহেতু আপু অনেক সিম্পল পছন্দ করে, এর মধ্যে ভাইও পছন্দ করে। দুই হাতেই সেম মেহেদি লাগানো হবে। আর এখানে হচ্ছে বিভিন্ন হ্যাক দেখে যে মেহেদি লাগায় সেটা দিয়ে আর কি ট্রাই করা হচ্ছে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আর একটা খুবই ফানি বিষয় যে মেহেদি দিয়ে মেহেদি ভাইয়ার নাম লেখছে, আসলে আমার দুলা ভাইয়ের নামও মেহেদি। তো সুন্দর মতো ওর বোন আর কি, ভাইয়ার বোন, ওনার নামটা লিখে দিচ্ছে। তো এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম যে মেহেদি আবার মেহেদির নাম, এটা নিয়ে। যাই হোক, এটাও দেখতে খুবই সুন্দর হয়েছে। এরপর হচ্ছে আমার পালা, আমার বোনের বিয়ে বলে কথা, তো আমি মেহেদি লাগাবো না সেটা তো নয়। আর এই বিয়ে উপলক্ষে আমি তেমন কিছুই করতে পারিনি, অনেক বেশি ব্যস্ত ছিলাম। আর এই যে এখানে ভাইয়া আবদার করেছিল আমার হাতের স্পেশাল মানে চানাচুর মাখাটা খাবে, তো ওই আমি ওনার জন্য আর কি চানাচুর মাখাটা বানিয়ে নিয়েছি, সব একসাথে খেয়েছিলাম। আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ড, আর এখানে আপুর ননদ, দুজনে কিন্তু আমার আত্মীয়, আমার বান্ধবীর পাশাপাশি আমার বেআইনও হয় ও। যাই হোক, আমার হাতে মেহেদি লাগাই দিচ্ছিল, এর মধ্যে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম যে এত কষ্ট করে লাগাচ্ছে মেহেদি, একটু খাওয়াই দিই। আর এই যে দেখেন উনি তো একদম কি খুশি, ভাবির হাতে মেহেদি লাগিয়ে একদম নগদে টাকা কামিয়ে ফেলেছে ভাইয়ের হাত থেকে। এই যে দেখেন আপুর মেহেদি ফাইনাল লুক। আর এখানে ওরা হচ্ছে সব কিছু গোছ গাছ করছে জিনিসপত্র নিয়ে। আপুরও বিয়ের একটা মানে এঙ্গেজমেন্টে যে শপিং ভাইয়েরা করে দিয়েছে ওগুলো দেখছিলাম। আর এটা হচ্ছে আমাদের পরবর্তী কাজের ধাপ। আন্টি এসেছিল সন্ধ্যার দিকে, তো সেখানে আর কি মশলা বাটাবাটি চলছে। যেসব মশলা আর কি ধরেন ব্লেন্ডার করলে যেটা মজা লাগে না, কিন্তু বাটা মশলা দিয়ে রান্না খুবই মজা লাগে। ওই টুকিটাকি জিনিসগুলো একটু বেটে নেওয়ার দরকার ছিল। আর সন্ধ্যাবেলা আমি আব্বুদের সাথে গিয়েছিলাম বাজারে, কারণ আমার এই জিনিসগুলো অনেক ভালো লাগে। বোনের বিয়ে উপলক্ষে এরকম বাজার লিস্ট দেখে দেখে খুবই এনজয়, তো আমি ওনাদের সাথে গিয়েছিলাম। আর এসেই হচ্ছে আমি পিঠা বানাচ্ছিলাম, যেহেতু আপনাদেরকে বলেছি অনেক মানুষ আসবে, তারপর নাস্তারও একটা ব্যাপার স্যাপার বলে কথা প্রথমবার। তো এই উপলক্ষে আর কয়েকটা পিঠার রেসিপিও করেছি, নকশি পিঠা, তারপর যে এই পিঠাটার নাম জানি না, বাট বানায় যেভাবে, তো ওইভাবে ফলো করেছিলাম। তো এগুলো সব আমি গুড়ের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে নিচ্ছি যাতে খেতে খুবই মজা লাগে। আর এই কাজটা আমি রাতের 1টা পর্যন্ত করেছিলাম, মানে মাথায় প্রচণ্ড পরিমাণে প্রেশার ছিল, কালকে এত মানুষ আসবে, সব কিছু সুন্দর মতো হবে কি না, পাশাপাশি পিঠাগুলো সুন্দর মতো হচ্ছে কি না, এটা নিয়ে বহু টেনশন নিয়েছি।
আর এই যে আজকে হচ্ছে চাদরগুলো বিছানোর পালা, এটা হচ্ছে এঙ্গেজমেন্টের দিন সকালে। তো আমি সব চাদর বিছিয়ে নিচ্ছিলাম একদম ফিটফাট করা, মেহমান আসার আগে যাতে কোনো রকমের ঝামেলা না হয়। এই যে আন্টি হচ্ছে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে, বাবুর্চিরা যত পেঁয়াজ কাটতে বলেছে এগুলো সব ছিলে রাখা হচ্ছিল, আন্টি সব করে দিচ্ছে। এর মধ্যে দেখলাম ভাইয়া হচ্ছে তাজা তাজা মাংস কিনে নিয়ে এসেছিল। সকাল সকাল বাজারে গিয়েছে একদম তাজা যাতে মাংসটা পায়। আর এখানে হচ্ছে গরুর মাংস আর হচ্ছে খাসির মাংস। আর এটা হচ্ছে বাবুর্চি বলেছে যত কেজি কেনার জন্য ঠিক তত কেজি কেনা হয়েছে। এইটা হচ্ছে খাসির মাংস, একদম সুন্দর মাংসগুলো আব্বু পেয়েছে আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে সবগুলো এক একটা পাতিলে করে ঢেলে নিয়ে যাচ্ছে আর কি ধুয়ে, যাতে বাবুর্চির জন্য সুবিধা হয়। তো এর মধ্যে দিয়ে আমাদের সব কিছু আস্তে আস্তে শুরু হয়ে গেছে। এই যে দেখেন আমাদের আর কি রান্না বান্না চেয়ারগুলো সব আসা শুরু হয়ে গিয়েছে। এরপর পরবর্তী পার্টে আবার শেয়ার করব কি হচ্ছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।